সাহায্য চলে আসবে কি চলে আসবে ইজা জা যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে বল এবং বিজয় সাহায্য কি নি আসবে বিজয় নিয়ে আসবে ওআইতন্নাস ইয়াদকুলুনা ফি দিলিল ইয়া জা ওআইতন্নাস আপনি দেখবেন ইয়াদকুলুনা

যদি আমাদের সাথে থাকে আমরাই বিজয়ী আমরাই কি আমরা আফগানে বিজয়ী সিরিয়ায় বিজয়ী ঠিক কি ঠিক না আমরা আফগানে বিজয়ী হয়েছে কি হয় নাই সোভিয়েত ইউনিয়ন বিশাল বড় তাইলে সোভিয়েতের দাম্ভিকতা ওই সময়ে নব্বই দশকের ইতিহাস বললে দেখা যায় সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতার সাথে বলতো সোভিয়তের সূর্য অস্ত যায় না সোভিয়তের সূর্য

আর মাদক বর আসছে মাদকบุรี করতে আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি ইতালি সবগুলো মিলে ন্যাটো জোট গঠন করে ন্যাটো জোট এটা যারা সামরিক বিষয় অবিদজ্ঞ এদেরকে বোঝানো কোটি ন্যাটো হলো বিশ্বের সবচাইতে পাওয়ারফুল সামরিক জোট পৃথিবীর অর্থনৈতিক সমরastre সজ্জিত পৃথিবীর বড় বড় 빅 যেগুলো আছে সবগুলো সম্মিলিত জুটের নাম হলো নেটো এই সম্মিলিত জুটের সমস্ত সামরিক শক্তি একত্রিত হয়ে নেটো জোট গঠন করে আফগানিস্তানে আয়সা এমন পেদানি খাইছে দুই হাজার একুশ সালে আয়সা এক যুগের উপরে প্রায় বিশ একুশ বছরের জিহাদ শেষে যুদ্ধ শেষে ল্যাস গোটায় পালাইছে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট সাইরা জেমা কাইন্দাবাসী যাদেরকে জঙ্গিবাদী মৌলবাদী বলে ট্যাগ দিত আফগান তালেবানদেরকে তাদের সাথে চুক্তিবদ্ধ হলো প্রথমে কি বলছিল আফগানিস্তানকে আমরা নির্মাণ করব আফগানিস্তানে আমরা গণতন্ত্রের প্রচার প্রসার ঘটাবো আমরা রাস্তাঘাট সব সবকিছু তৈরি করে দিব আফগানকে আমরা নতুন করে ঢেলে সাজাতে চাই এই জঙ্গিদের হাত থেকে আমরা আফগানিস্তানকে রক্ষা করব কথা কি কি করবে আফগানিস্তানে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব জঙ্গিদের হাত থেকে আফগানকে রক্ষা করব। আফগানে সকলের অধিকার থাকবে দুই হাজার একুশ সালের পনেরো আগস্ট আফগানিস্তানে কি কি দিয়ে গেছে তারা আফগানের সমস্ত বিল্ডিং গুলোকে সাথে মিশে দিয়ে গেছে কি করছে আফগানিস্তানের বিল্ডিং গুলোকে পাউডার বানাইছে কি বানাইছে পাউডার বানায় তারপরে কি করছে রাস্তায় আমাদের মা বোনদেরকে উলঙ্গ কইরা রাস্তায় নামাইতে পারছে তাদের সফলতা গুলো তাদের সফলতাগুলো গুলো কি কি আফগান থেকে কেন আফগানের ইতিহাস বলতেছি কেন সিরিয়ার ইতিহাস বলতেছি এটা একটু পরে বুঝাবো আমাদের মুসলিমদের উত্থানের বিজয়ের গল্পগুলো এই পশ্চিমা মিডিয়া বলবে না আলোচনা বলবে না বিবিসি বলবে না সিএনএন বলবে না ওয়াশিংটন পোস্ট বলবে না এগুলো আমাদের কি বলতে হবে আমাদের সফলতার গল্প কি এরা বলবে এরা বরং উল্টে পাল্টায় ব্যাখ্যা করবে উল্টে পাল্টায় ব্যাখ্যা বুঝেন আফগানিস্তান যেমন সোভিয়তকে হারায় দিছে সোভিয়তের দাম্ভিকতা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে পৃথিবী অবাক হয়ে গেছে আই হাই সোভিয়ত পরাজিত হয় এটা এখন আমরা যারা ইয়াং বা এই জেনারেশনের এরা তো বুঝবোই না রাজনীতি যারা করে না এরা আরো বুঝবে না মোটামুটি মুরুব্বী জেনারেশন যারা আছে দুই হাজার তখন রাজনৈতিক সচেতন ছিল তারা বুঝতে পারবে সোভিয়ত কত বড় একটা সোভিয়ত ইউনিয়নের সাম্রাজ্য ছিল এবং কত শক্তিশালী ছিল তারা হারিয়ে যায় মানুষের চোখ বাইরা চোখ কপালে উঠা যায় কোন কোন কাহিনী দেখলে যেগুলো বিশ্বাস করার মতো না চোখ কি হয় কথার কথা বলে যে চোখ কি হয়েছে কপালে উঠে গেছে সোভিয়ত হেরে গেছে এটা বিশ্বাস করতে হবে এখন এই গল্প এই ঘটনা নিজেই বিশ্বাস করতে পারতেছে না মিডিয়া চাইতে চাইতে ওয়াজ মাহফিলের লোক না এরা কি এর মিডিয়া মিডিয়া হলো যাদেরকে মেইন স্ট্রিম মিডিয়া বলা হয় যে সমস্ত মিডিয়া গুলো হয় ভারতের দালালি করবে নাহলে আমেরিকার দালালি করবে নাহলে কোনোটা হয়তো চীনের দালালি মানে একটা না একটা দালালি এদের করতেই হবে কারণ কি দিন এদের পত্র পত্রিকা এখন তো কেউ পরে না ওইভাবে না তো এদের টাকা পয়সা আসবে কোথেকে এ খরচ খরচ চালাই কি হবে দালালি না করে খরচ করবে এটা তো কিছু ভোট কি কর এই জন্য এরা বিভিন্ন সময় বিভিন্ন প্রপাগান্ডা তৈরি করে বিভিন্ন মুখে দালালি করে এরপরে এক একটা বয়ান তৈরি করে কি করে এক একটা বয়ান তৈরি করে কি বয়ান তৈরি করলো এবার আমার কথা শুনতেছেন একটু আগে থেকে না বুঝলে আজকের ইতিহাস বুঝবেন না নসর আসলে সাহায্য আসলে বিজয় কিভাবে আসবে এটা এখন আলোচনার মাধ্যমে না বুঝালে এবং পূর্বের ইতিহাস কিছু তুলে না ধরলে বুঝানো কঠিন হয়ে যাবে সৌরাতুল নসর আমি আজকে এই ড্রোন নিয়ে যান ড্রোনটা নিয়ে যান যিনি চালাচ্ছেন আলোচনা ডিস্টার্ব করতেছে সব মানুষ ওদিকে তাকাচ্ছে আমি মোবাইল ফিটকে দিয়ে ভাঙবো না কেন আমার হাত কিন্তু একেবারে সুতা। প্রিয় যে কথা বলতেছিলাম নসর আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসে তখন বিজয় নি আসে এটা কিভাবে সম্ভব হয় এদিকটু উদাহরণ দিয়ে বোঝাইতে চাচ্ছিলাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এবার রাশিআর সুবিওত ইউনিয়ন হাই হাই সুবিওত আর এসে সুবিওত ইউনিয়ন কে তালেবানের ফুচকে দল হারাই ফেলছে এটা সত্যি কথা এটা বিশ্বাসযোগ্য এখন এটা তো মানে চলতেছে তাদের কারণ যে সোভিয়তকে এত বড় বড় সাম্রাজ্য হারাইতে পারে না যাদের সাথে যুদ্ধ করার সাহস করে না এদেরকে তালেবানের ওই ফুচকে ছাত্রদের একটা দল এরা হারাই ফেলছে এখন একটা বয়ান তৈরি করছে কি সেই বয়ান এই শুনেন মজাদার বয়ান পশ্চিমা মিডিয়া সহ গোটা পৃথিবীর মিডিয়া

ইসলামের বিজয় এদের কলম দিয়া লিখতে পারে না কারণ কি অন্তর জ্বালা কারণ কি অন্তরে জ্বালা জ্বালা পোষণ শুরু হয়ে যায় আপনারা শুনেন শুনছেন কিনা এই প্রথম আলো আমি কয়েকদিন আগে শুনিয়া নিউজটা দেখলাম এরা এই যে বন্যায় কিছুদিন আগে যে বন্যা হয়েছিল না ভয়াবহ বন্যা ভারত হাসিনা পলাই গেছে তাদের পুষা পুতুল এখন এটারে লাখি মেরে আমরা বিদায় করছি এখন ওই যে জাতির ফ্লাইং কিক দিতে চাই বলছিল সরকার যে টারিং বেরিং শুরু করেছে বাংলার জনগণ এমন ফ্লাইং কিক দিবে যে মামার বাড়ি দিল্লিতে গিয়া পড়বা ওই যে এখন জনগণ ফ্লাইং কিক মারছে এখন তো ताकत লাগছে এখন জামান চা রূপা গান্ডা কইরা শেষ মেশ বন্যার পানি চুয়ান্ন বছরে যে সমস্ত বাঘ ছাড়ে নাই ওগুলো ছেড়ে দিয়া দেশের মানুষকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুন প্রচুর কি করে নাই সহানন্দে আপনি সত্যি বলবেন আপনারা যদি কিছুটা খুজখবর রাখেন বন্যায় দুর্বি পাখে সবার আগে সাধারণ মানুষের পাশে কারা দাঁড়াইছে সত্যি বলবেন কারা মায় কিরম দাঁড়ায় নাই সে দলেরই হোক দাঁড়াইছে কি দাঁড়ায় নাই আপনি বলেন এই প্রথম আলু এই প্রথম আলু নামের প্রথম অন্ধকার এরা বিভিন্ন ধরনের নিউজ করেছে বন্যার কিন্তু সুন্না ফাউন্ডেশন কিংবা উলামাই কেরামের এত অবদান একটা নিউজ তাহলে এরা কি এক চোখা না তার মানে ওলামাই কেরাম ভালো কাজ করতেছে এতেও এদের কি চলে এরা কি তাহলে ভালো কাজের পক্ষে নাকি ভালো কাজের বিরুদ্ধে এ কথা কেন বলতে বুঝলেন এখন সোভিয়ত যখন হারাই দিছে আফগানের মূল লারা আই হাই এরা ইতিহাস বলতো তোরা তোরা পাহাড়ের ইতিহাস যদি বলি আমি নিজে মুজাহিদদের কাছে শুনছি যারা জিহাদে অবস্থান করত একেবারে নিজের কানে শুনছি তোরা তোরা পাহাড়ে সর্বশেষ আফগানিস্তানে হামলা খাইতে খাইতে মুজাহিদরা একটা পাহাড়ে গিয়ে অবস্থান করছেন চার দিন পাঁচ দিন পরেও একটা রুটি যেগুলোতে আপনারা এই বন খান নাই বন রুটি কিন্তু দুই এক দিন পরে কি হয়ে যায় এইটা কিন্তু আমাদের দেশের এটুকু নাই মানে গ্রন্থা বইকা ওই সাদা সাদা কি পরে যায় ওনারা মুজাহিদরা বলেন আমরা পুরা পুরা পাহাড়ের ভিতরে এই পোছা রুটি পর্যন্ত খাই সুবহানাল্লাহ স্বাভাবিকভাবে এই রুটি খাইলে কেউ জীবনে বেঁচে থাকতে পারবে না কিন্তু আল্লাহ কি কুদরত সুবহানাল্লাহ আল্লাহর কি এরামত আল্লাহ পাকের কি মুজিজা সুবহানাল্লাহ আল্লাহ পাকের কি বিশেষ দয়াবান যে এ আল্লাহর বান্দারা এই মুজাহিদরাই পোছা রুটি খাইছে ইশাই আফগান মুজাহিদ অনেক বাংলাদেশেও আছে রাশিয়ার বিরুদ্ধে জিহাদ করেছে তাদের কারাগারে তারা কারাগারে আছে তাদের কারে নিজের কানে শুনেছি পচা রুটি খেয়েছে তারপরে ওখানে কিছু নাই তাদের সমস্ত সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হয়েছিল এই এক পাহাড়ের ভিতরে কি পরিমাণ বোমা মারছে আর আল্লাহ পাহাড়কে এমন সুরক্ষিত করছে যে পাহাড়ের নিচে সুরঙ্গ ভরিয়া গর্ত বললে যতই বোমা মারেন তাহলে এরপরে এই অবস্থা থেকে মুজাহিদরা যখন বিজয়ী হয়েছে এখন বিশ্ব মিডিয়া এই দালালগুলো এই পশ্চিমা মিডিয়া একটা বয়ান তৈরি করছে কি বয়ান সার্বভৌম মূল্য নাকি সভ্যত্ব কি হারাইছে নাকি আফগানিস্তানে এখন পশ্চিমের আমেরিকা এবং এই ব্রিটেনের বিরাট আধিপত্য তৈরি হবে এটা আমেরিকার জয় আমেরিকার কূটনৈতিক জয় পুরু বিরাসতি থেকে বাইরে জানেন আপনারা এই সমস্ত নিউজগুলো এরা করছিল করছে কি করে নাই কি যে এইটয় কাদের আরে আর একটু বড়তি উদাহরণ দিলে আরো বুঝবেন 1971 সালে বাংলাদেশী পাকিস্তানিরা যতটুকু নির্যাতন করলো বাংলাদেশে तमाम ছেলেরা তাদেরকে মুক্তি হত করে না বলেন না করে না কিন্তু ভারতীয় মিডিয়ার বলেন কি ভারতীয় মিডিয়া এখনো পর্যন্ত এই বিজয়কে তাদের বিজয় বলে কি বলে এই বিজয়কে কি বলে বিজয় বলে শুধু বলে না ওই সময়ের যে প্রধানমন্ত্রী ছিল ভারতের সে সরাসরি সম্ভব ইঙ্গিরা গান্ধী সরাসরি ভারতীয় পার্লামেন্টে বলছিল হাজার সাল কা বদলা লে এখনো পর্যন্ত আছে এই কথা হাজার সাল কা বদলা লে হাজার সাল কা মানে হাজার বছরের বদল নিয়ে নিছি প্রতিশোধ নিয়ে নিছি এ কথা মানি কি এ কথা মানে কি মানে হাজার বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করছে এটা তো মোটামুটি অনেকেই জানে তার মানে ভারতবর্ষ যে মুসলিমরা শাসন করছে আর কি সেই মুসলমানদেরকে আমরা কি করছি পরাজিত করছি তার মানে পাকিস্তানকে হারাইছে এটা কাদের বিজয় হিন্দুদের নজর ইতিহাস ইতিহাস একটার আপনি কি বলবেন এরা কত বেশি গুজব প্রচার করে এরা কত বেশি দূরাকান্ডা পারে একটা উদাহরণ দে আমাদের ভাই মেয়ের মুক্ত পানি পানি বলতে চিৎকার করতে করতে ছেলেটা গুলি খেয়ে শহীদ হয়ে গেছে হয় নাই এই গুজবলি এখনি এই কয়দিন হইল না এখনই তারা দুই ভাই জমস চেহারা দেখতে পায় একই রকম এখনই প্রচার করতেছে গুজবলি যে মীর মুগ্ধ মরে নাই মুগ্ধই স্নিগ্ধ স্নিগ্ধই মুগ্ধ হ্যাঁ তারা এই তিন মাসে এমন গুজব রড়াইতে পারে তাহলে একাত্তরে বাপের নামে কত পরিমাণ গুজব রাইছে কথা কলা বাপের নামে বা তাদের দলের নামে কি পরিমাণ কুসবলাইছে ঠিক এই প্রজন্মরা কি পরিমানে কুসবের এই প্রজন্মের অনেক এই অফিসার সেনাবাহিনী পুলিশের বিভিন্ন দেখবে যে শেখ মুজিব পাললে পূজা করে কেন এই যে বয়ান গলাইছে ধর্মগুলো আমাদের কে ইতিহাস আমাদের জানা জরুরি মুসলিম উম্মাহ ইতিহাস জানা না বলে এখন ওই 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 সিংহের অবস্থা হইছে পড়নাটা মনে পড়ছে বলতাম এক সিংহের বাচ্চা জঙ্গলের মধ্যে গোরাগুড়ি করতেছে এক মুরব্বী মহিলা বৃদ্ধা মহিলা উনি বকরি চড়াইত তো বনের মধ্যে উনি বকরি চড়াইতে দিচ্ছে দয়া দেখে ওনার বকরির বাচ্চাদের সাথে আরেকটা বাচ্চা দরদরি করতেছে ছোট বাচ্চা তো ওনার পছন্দ হয়েছে কোলে করে নিয়ে আসে কিন্তু বাচ্চা দেয় কিসে কথা কথা বাচ্চা কিসের সিংহের ছাগলের বাচ্চা বকরি বাচ্চার সাথে নিয়ে আসছে এখন বকরির বাচ্চাও দুধ খায় ছাগলের সিংহের বাচ্চাও দুধ খায় ছাগলে কয়েকদিন পরে এখন বকরির বাচ্চার একটু সিং গজে একটু বড় হয়েছে এখন বকরির বাচ্চা তার মায়ের দুধ খায় রাগে উঠে রে দেয় গুচু কি মারে এখন সিংহের বাচ্চা কান্দে আল্লাহ আপনি আমার দুটো সিং দিলেন না আমিও দুটো কোথা পারতাম বুঝলেন এক সিংহ যদি পুরো এই পুরো মাঠের মধ্যে সাগল থাকে একটা চিহ্নরে ছেড়া দিলে কোন সাগল থাকবে থাকবে আমাদের মুসলমানদের অবস্থা হয়েছে এমন এখন জোয়ার করে ভারতের সেনাবাহিনী বাহিনী দেখি আল্লাহ আমরর মিজাইল নাই ড্রোন নাই কামান নাই আমরা কেমনি যুদ্ধ করব কিন্তু কথা কত বুদ্ধি কথাবার্তা না নাই ঠিক বলি আফগানিস্তানের মোল্লা তালেবান মোল্লাদের অস্ত্র আমেরিকার চেয়ে বেশি ছিল ড্রোন বেশি ছিল কামান বেশি ছিল না যুদ্ধ জাহাজ বেশি ছিল সাবমেরিন বেশি ছিল অত্যাধুনিক সমর অস্ত্র বেশি ছিল না হ্যাঁ কোন কিছু বেশি ছিল তাইলে তাহলে তালেবান জিতলো কেন তাই সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ যদি কেউ আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাখে ছোট্ট ছোট্ট দলকেও আমি বড় বড় দলের বিরুদ্ধে বিজয়ী করি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না এখন ছোট্ট ছোট্ট দলকে আল্লাহ বিজয়ী করে এখন সাগট ভাল ভালো না বয়ান এখন একটা বয়ান কি বানাইছে যে আমেরিকায় সবই আটকে হারাইছে বর্তা কি পুরো পৃথিবীর কাছে কেন কেন তালেবান কি ক্রেডিট দাও যাবে না তাইলে অন্যান্য মুসলিম কান্ট্রি মুজাহিদরা অন্যান্য মুসলিম দেশের জন্য বলো তালেবানি তাইলে দেশ দখল করে ইসলাম শরিয়া প্রতিষ্ঠিত করে দেবে এই কথা বুঝেন কেন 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 এটা এই এই কনসেপ্টটা বুঝাচ্ছি তালেবানি তাইলে এখন যদি আমরা এটাকে ক্রেডিট দেই তালেবান সোভিয়েত হায়া সাহায্য দিয়ে সমস্ত দেশের মুসলমানরা মুজাহিদরা অসন্নিয়া বিভিন্ন দেশ থেকে কাফেরদেরকে বিদায় করে আমেরিকা ইসরাইল এদের কোনো আধিপত্য থাকবে না মুসলমান নিজেদের ভূমি নিয়ে কুরআনের শাসন তৈরি করে ফেলবে ঠিক এই বইনার একটা কারণ এখন আসেন এই এরা এই এরা যারা এই বইটা তৈরি করছিল ওমা কিছুদিন যাইতে পারে না পাঁচ বছর એમ खुद আমেরিকার লোকেরা কি যারা কইছে যে তালেবানকে খারাপ বিষয় করছে

কি কয়ে মুরগের দল এরা ক্ষমতার কি বুঝে এরা যাত্রার সাথে লাগতে চায় এখন একবারে মেসেকার হয়ে যাবে বলছে কি বলে নাই এখন আল্লাহ কি পুত্র এখন যখন এই মিডিয়ার বাপ দাদা দিক ব্রিটেন এদের বাপেরা শোচনীয় পরাজিত হয়েছে তিনটা কথা বললাম আফগানিস্তানে আসছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করবে আফগানকে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাবে আফগানের সকলের সমান অধিকার তৈরি করবে ওটা এখন কোনটা কোনটা দেয় বিষয় আমার বলে কোনটা তাহলে তাইলে কি সঙ্গী বলে ঢুকলি তাদেরকে তোরা কীভাবে তাদের সাথে চুক্তি পদই কথা বলছে মুসলমান ইমান বুঝতেছেন না আজকে ভয় তাই একটু হবে নিউ করে তো বাড়ি ঠিক আছে সিরিয়া যেহেতু বিজয় হয়েছে এ বিজয় তোকে বুঝাইতে হবে এটা সে তো বুঝে না এটা ক্রিকেট খেলায় গেট লায় রাস্তায় হবে জয় হয়ে গিয়েছে ঐতিহাসিক বিজয় রসুলের ঘুষণা শ্যাম বিজয় হলে আজকে দখল মুক্ত হবে আজকে দখল মুক্ত হলে ইমাম মাঝে আসবে ইমাম মাঝে আসবে পুরো পৃথিবী মুসলিমদের অধীনে আসবে কিন্তু তুমি আসল বিজয় কোনছা এটাই বুঝে না আজকে আপনি এত উদযাপন করতেছেন আন্ডার নাইনটিন এর কি বয়ে খেলা দিচ্ছে ওই দিন যে জাতীয় দলরে তারা গুহারা হারাই এই নিয়ে আপনি করতে গা আমরা তো এইটা বিষয় না সেদিন এই যে ভারতের বিরুদ্ধে এইটা এই যে কার্যালয় এলে মারে না এই যদি বিষয় আমি তার এই জিনিস করতে পারবো আমার একটা মারবি তখন দশটা মারবো